বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমার খামারের নিউ কালেকশনের পাঁচটা খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের বকনা আপনাদেরকে আজকে দেখাবো। দর্শক, আমার গরুগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এইগুলো কতটা পার্সেন্টেজ সম্পন্ন এবং কতটা কোয়ালিটিফুল। আমি আপনাদেরকে জাস্ট আজকে দেখাবো, আপনারাই আজকে নির্ণয় করবেন যে হ্যাঁ গরুগুলো কেমন কেমন কোয়ালিটির, কেমন পার্সেন্টেজ সম্পন্ন। দর্শক, শুরুতে আমি আমার ঠিকানাটা বলে দিই। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন গরুর ব্যবসায়ী। আপনাদের বিস্তারিত ঠিকানাটা বলার চেষ্টা করলাম, কারণ অনেকেই প্রোগ্রাম দেখেন, আসলে ঠিকানাটা শোনেন না। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কেমন কোয়ালিটি ফুলের, তার মধ্যে একে একে একটু দেখাই এবং বিস্তারিত আলোচনা করি। প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা রেড ফ্রিজিয়ান, পিওর একটা রেড ফ্রিজিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন কোনো গলা কম্বল নাই। গোটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন, সম্পূর্ণ সুস্থ। এটার বয়স আছে আনুমানিক 6 মাস প্লাস মাইনাস। ঠোঁটমোট সাদা দেখতে পাচ্ছেন দর্শক। আমি একটু বানতলা নিপুলটা দেখানোর দিয়ে চেষ্টা করি। চারটা নিপুলই আছে, রোদ লাগছে জন্য নিচে ভালোভাবে বোঝা যাচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। তারপরে 2 নম্বর একটা বাচ্চাটা দেখেন, যে এইটার মাজাটা আর লেজটা দেখেন, যে দর্শক আসলে চিনে জানে, এবং পাগুলো দেখেন, তারা এই মাজার গরু যারা কিনতে চান, ভারী মাজার এবং ছোট লেজে দেখেন, লেজের পশম হাঁটু পার হয় নাই, এবং দাঁড়ানোর গেট আপটা দেখেন, মাথাটাও ছোট, সম্পূর্ণ সুস্থ। দর্শক, এটার বয়স আছে 7-8 মাসের মতো। অনেক বড় এবং হেলদি কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ। এই দুইটা বাচ্চা 1 এবং 2, কোনো দর্শক যদি একসঙ্গে নিতে চান, 1 এবং 2, এই দুইটা বাচ্চা জোড়া যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চান, তাহলে এই দুইটার দাম রাখছি আমি 1,16,000 টাকা। কোনো দর্শক একসঙ্গে নিলে দাম পড়বে 1,16,000। সিঙ্গেলে নিলে দামের আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ সুস্থ দেখেন। তার পাশে আমি আরেকটা গরু দেখাচ্ছি, 3 নম্বর। 3 নম্বর একটা বাচ্চা দেখেন, এটাও খুবই কোয়ালিটিফুল। আসলে গরু দেখলেই বোঝা যায় যে কোনটা ভালো কোনটা খারাপ। এবং এটারও মাঝাটা দেখেন, অনেক ভারী মাজার, ঠিক আছে। এবং বানতলাগুলো দেখেন, খুব সুন্দর আসছে বানতলাগুলো। 5-6 মাসের আসলে একটা প্রেগনেন্ট গাভীর যেরকম বানতলা, সেরকমই বানতলা দেখতে পাচ্ছেন।
কোয়ালিটিতে কোনো কমতি রাখি নাই, প্রত্যেকটা গরু কালেকশনের ক্ষেত্রে 100% কোয়ালিটিতে কিনছি। দেখেন ঠোঁটমোট সাদা, খুবই কোয়ালিটিফুল। দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। কোনো দর্শক যদি এই গরুটা পছন্দ করেন তাহলে এইটার দাম রাখছি আমি 75,000 টাকা। কোনো দর্শকের পছন্দ হলে দাম রাখছি 75,000 টাকা। পরবর্তীতে দর্শক আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এটা একটা হাইব্রিড জাতীয় হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, এটাও খুব কোয়ালিটিফুল। এটার মাজাটা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা হাইব্রিড হলিস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে 10 মাসের মতো। কোনো দর্শকের যদি এটা পছন্দ হয়, এই গরুটা যদি নিতে চান তাহলে এইটার দাম রাখছি আমি হলো, এটার বানতলাটা একটু দেখে নেন কি কোয়ালিটিফুল, কি বানতলা আসছে। এটার দাম রাখছি আমি হলো 85,000 টাকা। কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে আমার থেকে এই বাচ্চাটা নিতে পারেন। সর্বশেষ আরেকটা রেডি বকনা বাচ্চা রাখছি, অনেক বড় সড়ো এবং কোয়ালিটিফুল। দেখেন এটার বয়স আছে প্রায় 13 মাসের মতো। এটারও মাজা টাজা আপনারা দেখতে পারেন, খুবই ভালো মাজার এবং ভালো একটা গরু। এই গরুটা যদি কোনো দর্শক নেন তাহলে এটার দাম রাখছি হলো আমি 95,000 টাকা। এটার বানতলাগুলো আপনাদেরকে একটু দেখা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এটার দাম রাখছি 95,000 টাকা। আর দর্শক আবারও বলতেছি, যারা নিতে ইচ্ছুক আগ্রহী হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। একে একে প্রত্যেকটা গরু দেখালাম এবং গরুগুলোর বিবরণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, দামটা দেওয়ার জানানোর চেষ্টা করলাম। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু বলবেন যে ভাই এই গরুটা নিব। তো দর্শক সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কালেকশন আসলে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।